তো বন্ধুরা, এখন আমরা বসে আছি কাজবেগির মার্সুটকা স্টেশনে। বেসিক্যালি এটা হচ্ছে এখানকার মিনি বাস। সোভিয়েত জমানা থেকে এই কনসেপ্টটা শুরু। এই মিনি বাসগুলো এই সমস্ত রিজিয়নের, মানে পূর্বাতন সোভিয়েত রাশিয়ার সমস্ত ছোট ছোট যে শহরগুলো আছে যেখানে পপুলেশন কম, সেই শহরগুলোর মধ্যে এবং সেই শহরগুলোর সাথে বড় শহরগুলো যোগসাধন করার জন্য এই মিনি বাস আর মার্সুটকা সার্ভিস শুরু হয়। আমরা বসে আছি এখানে কারণ এখন যে বাসটা ছাড়ছে তাতে আর শুধুমাত্র দুটো সিট আছে, আর আমাদেরকে একটা প্লাস্টিকের চেয়ার অফার করা হয়েছিল বাসের মাঝখানে বসে যাওয়ার জন্য, যেটা আমরা যেতে রাজি হইনি। তো পরেরটা আবার 1 ঘন্টা পরে আসবে। মোটামুটি সবই সকাল 7টা থেকে সার্ভিস শুরু হয় এবং সন্ধ্যে 6টা অবধি চলে। যদি ওয়েদার ভালো থাকে 3.5 থেকে 4 ঘন্টার ভেতরে তিবলিসিতে পৌঁছে দেয় এবং জাস্ট 15 লারি লাগে। এটা হচ্ছে সস্তা উপায় তিবলিসিতে পৌঁছানো। এছাড়া যদি আপনারা প্রাইভেট ট্যাক্সি নেন তাহলে সেটা মোটামুটি 300 থেকে 400 লারির নিতে পারে, ডিপেন্ড করছে ওয়েদারের উপর এবং কীরকম ধরনের গাড়ি নিচ্ছেন তার উপর। তো শেয়ার ট্যাক্সি আছে, সেখানে 45 থেকে 55 লারি পার হেড ওরা নেয়। কিন্তু যেহেতু আমাদের কাছে অনেক লাগেজ আছে আর আমাদের হাতে টাইমও রয়েছে, আমাদের আর্মেনিয়া ট্রেন রাত্রিবেলা 8টায়, সেই জন্য আমরা ডিসাইড করলাম এই আইকনিক মার্সুটকা রাইডটাকে নিয়ে আমরা তিবলিসি যাব।